আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং আমার Shushasthe protidin চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। যাই হোক, আজকে যে বিষয়ের উপর আমি আলোচনা করব সেটা হলো নারী হরমোন সমস্যা। নারী হরমোনের সমস্যার কারণে কি কি সমস্যা দেখা দেয় নারীদের বডিতে, মহিলাদের বডিতে কি কি সমস্যা হয়, এ বিষয়ের উপরে আলোচনা করব। এবং এর উপরে কিছু ঘরোয়াভাবে চিকিৎসা আছে, যেহেতু ওইগুলো কোনো নারী এটা ফলো করে এবং সেইভাবে খায়, তাহলে এই নারী হরমোনের যে সমস্যাগুলো হয়, টেস্টোস্টেরন, এই হরমোনের যে সমস্যাটা, এইটার থেকে অনেকেই ভালো হবে এবং ইনশাল্লাহ রক্ষা পাবে। তো মূলত হলো নারীদের হরমোনজনিত সমস্যার কারণে যেই যে সমস্যা হয় সেটা হলো অনেকের চুল ওঠে এবং অনেকের মুখে ব্রণ হয় এবং অনেকের অনিয়মিত পিরিয়ড, মাসিক এটা হয় এবং অনেক নারীদের দেখা যাচ্ছে যে যেই অস্থিগুলো থাকে হরমোন সমস্যাজনিত কারণে, এটা দেখা গেল কিছু হরমোনের অস্তিত্ব গলায় থাকে, পেটে থাকে, ব্রেনে থাকে। তো এই হরমোনের সমস্যাগুলো যখনই ঘটে তখনই এই নারীদের সমস্যা হয়। অনেকের বন্ধ্যত্ব হয়, ছেলে মেয়ে হয় না অনেক নারীদের। তো এই যে যে সমস্যা, আবার কিছু নারী আছে যে তার এই টেস্টোস্টেরন হরমোনের সমস্যার কারণে সে কি হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো এড়িয়ে চলার জন্য কিছু ঘরোয়া চিকিৎসা আছে, কিন্তু এটা অনেকে আমরা বিভিন্ন মেডিকেলে যাই, যাওয়ার পরে বিভিন্ন ডাক্তার দেখাই, বিভিন্ন লোকের টাকা পয়সা খরচ করি, পরে দেখা যাচ্ছে যে তার কি এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না অনেক ক্ষেত্রে। আবার এই হরমোনটার কারণে, এই হরমোনটা এমন একটা বিষয়, এটার কারণে অনেক নারী, অধিকাংশ নারীরই থাইরয়েডের সমস্যা দেখা দেয়। তাহলে দেখা গেলো এই থাইরয়েডের যে সমস্যাটা, এটা যদি একজন পুরুষের হয় তার নয় জনের হয় নারীর, তার মানে নারীদের এই সমস্যাটা বেশি। তাই হরমোনজনিত যে সমস্যা, অনেক নারীদের আছে মুখ দিয়া পুরুষের মতো দাড়ি ওঠে, তাইলে এই যে দেখা যায় মুখ দিয়ে দাড়ি ওঠে পুরুষের মতো, এটাও নারীদের এই হরমোনজনিত সমস্যা। তো এই সমস্যার জন্য যদি আপনারা দেখা যাচ্ছে আগের থেকে খাদ্য তালিকার মধ্যে কিছু জিনিস যদি রাখা যায় ঘরোয়াভাবে, তাহলে দেখা যাচ্ছে অনেক নারীদেরই এই সমস্যাগুলো হবে না এবং অনিয়মিত পিরিয়ড এটা হবে না, বন্ধ্যত্ব যাদের ছেলে মেয়ে হয় না এই সমস্যাটা দেখা দেবে না ইনশাআল্লাহ। তাহলে সেটা খাদ্য তালিকার মধ্যে কি, এটা ঘরোয়া চিকিৎসা হলো যে যেমন তিন চামচ মধু, এক চামচ আদা বাটা, এই তিন চামচ মধুর মধ্যে এক চামচ আদা দিয়ে এটা গুলাইলে একটা হালুয়া বলতে পারেন, হালুয়ার মতো হয়ে গেল। এটা যদি খায় তাহলে এই যে টেস্টোস্টেরনের যেই হরমোনের সমস্যাটা, এটা ইনশাল্লাহ ভালো হয়, আর হওয়ার কারণে এই সমস্যাগুলো কমে যায়। তাহলে এটা সকালেও রাত্রে, সকালেও রাত্রে। আবার একসাথে আপনি একটা বাটি বা পেয়ালা বা একটা বয়মে বানাইতে পারেন। মোট কথা তিন চামচ মধু আর তিন চামচ মধু দেবেন, এক চামচ আদা বাটা, এটা দিয়ে আপনি যদি একটা গোলান ওই পরিমাণ আপনি দেন, দেখা গেল ছয় চামচ মধু দিয়েছেন, দুই চামচ আদা, নয় চামচ মধু দিয়েছেন, তিন চামচ আদা, এইভাবে আপনি নিজে তৈরি করে এটাকে রাইখা আপনি খেতে পারবেন সকালে ও রাত্রে। দেখা গেল মোটামুটি একটা খেয়াল রাখবেন যে সারাদিনের মধ্যে তিন চামচ মধু এবং এক চামচ আদা যাতে আপনার বডিতে ঢোকে। সেটা সকালেও খেতে পারেন, রাত্রেও খেতে পারেন। আপনি যখনই খান এটা প্রতিদিন একবার অভ্যস্ত করেন। যাদের এই হরমোন জাতীয় সমস্যা দেখা যাচ্ছে, থাইরয়েডের সমস্যা দেখা যাচ্ছে, এটা যদি খান তাহলে আল্লাহর রহমতে অনেক উপকার আসবে। আর একটা বিষয়, বিশেষ করে যাদের থাইরয়েডের সমস্যা আছে, হরমোনজনিত থাইরয়েডের সমস্যা, তাদের আরেকটা ঘরোয়া রেডিটি আছে, সেটা একটা চা তৈরি করতে হবে। কি চা? এতে আপনি চা দিবেন না, মানে চা যেরকম তৈরি করেন এটা এরকম গরম পানি তৈরি করবেন, গরম পানির চা। আপনি গরম পানি করবেন, তার মধ্যে আপনি দিবেন হলো লবঙ্গ। যেমন আপনি কিছু লবঙ্গ, কিছু গোলমরিচ এটা পাউডার করে রাখছেন। তাহলে এখন আপনি এক কাপ গরম পানির মধ্যে আপনি আধা চামচ লবঙ্গ পাউডার, আধা চামচ গোলমরিচ পাউডার, এইটা দিয়ে এখন নাড়েন, বানায় আপনি এই রেডিটিটা খান। এটা হলো গোলমরিচ এবং লবঙ্গর চা। এটা যারা খাবেন, মানে যাদের থাইরয়েডের সমস্যা আছে, এই থাইরয়েডের সমস্যা কিন্তু এটা খুব মারাত্মক কাজ করে, এটা মহা ঔষধ, এটা আপনি খেতে পারেন। এর সাথে যদি আপনার সম্ভব হয় তাহলে একটু দারুচিনি, তার মানে আপনি এখানে কি দিলেন, লবঙ্গ দিচ্ছেন, গোলমরিচ, দারচিনি, তিনটে মিলে আপনি মেশিনে ভাঙ্গাইতেও পারবেন। আটা যেরকম ভাঙ্গায় এরকম মেশিনে ভাঙ্গাই দেয়।
তাইলে আপনি ওইটা দিয়ে প্রতিদিন একটু ধরা চামচে আপনি কি করে দেন, যে দেখা গেল যে এক কাপ পানি নিচ্ছেন গরম পানি, এতে আপনি দেড় চামচ পরিমাণ দিয়ে দেন। তার মানে ওই যে লবঙ্গ, গোলমরিচ আর আপনি কি দিচ্ছেন, লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি তিনটা ভাঙ্গাইছেন, এটা আপনি দেড় চামচ পরিমাণ, তার মানে আধা চামচ করে পড়লো। তো এটা আপনি গোলায় যদি খেতে পারেন সকালবেলা, আপনি যদি খানা খাওয়ার পরে, রাত্রবেলা যদি খানা খাওয়ার পরে এটা যদি খান, তাহলে এটা কিন্তু আপনার থাইরয়েড হরমোনে খুব মারাত্মক কাজ করবে, অনেক উপকার। আর মধু আর আদা সেটা তো আপনাকে বললাম। আর আপনার খাবার তালিকার মধ্যে, রেসিপির মধ্যে কিছু খাবার যদি রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব দ্রুত সুস্থ হবেন। আর যাদের এই সমস্যা হয় নাই, যদি আগের থেকে কেউ খাদ্য তালিকা রাখতে পারে, তাহলে তাদের আর এই টেস্টোস্টেরনের যে হরমোনের সমস্যাটা, এটা আর ইনশাআল্লাহ কখনোই দেখা দেবে না। সেটা কি? সেটা হলো বাঁধাকপি, যেটাকে পাতাকপি বলে, এটাকে খাদ্য তালিকায় রাখা। পালং শাক খাদ্য তালিকায় রাখা। লাল আঙ্গুর, আঙ্গুর কয়েক প্রকার আছে, লাল আঙ্গুরটা এটা কিন্তু এই হরমোনের জন্য খুব সুন্দর একটা কাজ করে, হরমোনকে একদম ভালো করে দেয়। এবং আরেকটা হলো ডালিম, যেটা বেদানা বলেন, ডালিম বলেন, ডালিমের কোষ, এইগুলো যদি খাওয়া হয় কোয়া, তাহলে কিন্তু এই হরমোনে কি খুব সুন্দর কাজ করে। এই জন্য আপনাদেরকে বলবো যে ঔষধ ছাড়াও অনেক ঘরোয়াভাবে ভালো ভালো চিকিৎসা আছে। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, যাতে দেশ ও দেশের বাইরে যারা আছে প্রত্যেকে দেখে এই ভিডিওতে উপকৃত হয়। তো এই যে আপনি বললাম এই হরমোনটা খুব মারাত্মক একটা হরমোন, তাহলে আপনি তো আগের থেকে যাদের এই সমস্যা আছে তারা কিন্তু আগের থেকেই বোঝে। থাইরয়েড হওয়ার আগের থেকে কিন্তু গলার মধ্যে একটা চুলকানি চুলকানি ভাব মনে হয়, একটু খুসখুসি ভাব মনে হয়, একটু ই আসে, আনইজি আনইজি মনে হয়। এই থাইরয়েড আগে যে হওয়া শুরুটা হয়, আপনি যদি ওই যে দারচিনি, লবঙ্গ, গোলমরিচের চাটা খান, চার মতো গরম পানিতে বানাই খান, তাহলে এটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আবার যদি যে বললাম মধু আদা দিয়ে যদি খান, তাহলে এটাই হয়ে গেল। আর খাদ্য তালিকা আমি যেটা বললাম, বাঁধাকপি মানে পাতাকপি, আরেকটা হইলো আপনার লাল আঙ্গুর মাঝে মাঝে খাইলেন, ডালিম মাঝে মাঝে খাইলেন, মাঝে মাঝে দুই একটা কলা খাইলেন। আপনার এটা কিন্তু এই যে কলা, বিশেষ করে এটা কিন্তু টেস্টোস্টেরনের এই হরমোনটা খুব মারাত্মক কাজ করে, মহা একটা ঔষধ স্বরূপ কাজ করে। তাহলে কলাটা আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি। সপ্তাহে দেখা গেল যে দুই চারটা কলা খাইলাম, তাহলে এটা খাইলে কি এই হরমোনটা সবসময়ের জন্য ভালো থাকলো। তাহলে এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন, এই ন্যাচারালের প্রতি যদি আশ্বস্ত হন এবং বিশ্বস্ত হয়ে যদি নিজে আপনি পালন করেন, তাহলে দেখবেন যে অনেকের বডিতেই এই সমস্যা হবে না ইনশাল্লাহ, এবং ঔষধের প্রয়োজনই হবে না।
আশা করি আজকে যে বিষয়ের উপরে আমি আলোচনা করতে চেয়েছিলাম এবং আপনাদের সঠিক ধারণা দিতে চেয়েছিলাম, দিতে সক্ষম হয়েছি। তাই আপনাদের সকলকে বলবো যে অবশ্যই আপনারা ন্যাচারালের উপরে অভ্যস্ত হন, কারণ ন্যাচারাল আপনার উপকার হবে, কিন্তু কোনো ক্ষতি নাই, সাইড ইফেক্ট নাই। আর কোনো কেমিক্যালস জাতীয় কোনো মেডিসিন ঔষধ খাইলেই আপনি যে রোগের জন্য খাবেন যতটুকু উপকার হয় তার সাথে কিন্তু সাইড ইফেক্টটা, ক্ষতিটা অনেক বেশি হয়। এই জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।